আসসালামু আলাইকুম 2024 সালের এইচএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএসএলে স্বাগতম। তোমরা যারা 2024 সালে এইচএসসি পরীক্ষা দিবে কিন্তু এখন পর্যন্ত যারা কোনো কারণে ফর্ম পূরণটি করতে পারোনি, তাদেরকে কিন্তু বোর্ড থেকে আবার পুনরায় ফর্ম পূরণ করার জন্য সময় বাড়ানো হয়েছে। আজকের ভিডিওটিতে আমরা দেখব ফর্ম পূরণের সময় আবার পুনরায় কতদিন বাড়ানো হয়েছে এবং এখন যদি কোনো শিক্ষার্থী ফর্ম পূরণ করতে চায় তাহলে সেই ক্ষেত্রে তার কত টাকা জরিমানা লাগবে। আজকের ভিডিওটিতে আমরা এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমি একটি নোটিশ ওপেন করে রাখছি। এই নোটিশটির বিষয়টি যদি তোমরা খেয়াল করো তাহলে কিন্তু দেখতে পারবে এইচএসসি পরীক্ষা 2024-এর ফর্ম পূরণের সময় বর্ধিতকরণের বিজ্ঞপ্তি, এবং এই নোটিশটি কিন্তু প্রকাশ করা হয়েছে 23শে মে তারিখে, অর্থাৎ আজকে হচ্ছে 25 তারিখ, 2 দিন আগে কিন্তু এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। এবং তারপর দেখো নিচে বিস্তারিত বলা আছে, এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 2024 সালের এইচএসসি পরীক্ষার শিক্ষার্থীদের বিলম্ব ফি সহ ফর্ম পূরণের সময় আগামী 2 জুন পর্যন্ত বর্ধিত করা হলো এবং সোনালী সেবার মাধ্যমে ফি পরিশোধের সর্বশেষ তারিখ 3 জুন পর্যন্ত পুনর্নির্ধারণ করা হলো। অর্থাৎ বিলম্ব ফি দিয়ে ফর্ম পূরণের সময় কিন্তু 2 জুন পর্যন্ত বাড়ানো হয়েছে। তোমরা যারা এখন পর্যন্ত ফর্ম পূরণটি করতে পারোনি তারা কিন্তু 2 জুন পর্যন্ত সময় পাবে ফর্ম পূরণটি করার জন্য। এরপর কিন্তু সময় বাড়ানোর সম্ভাবনা খুবই কম, কেননা ইতিমধ্যেই কিন্তু কয়েকবার ফর্ম পূরণের সময় বাড়ানো হয়েছে। তাই তোমরা যারা এখনও কোনো কারণে ফর্ম পূরণটি করতে পারোনি তারা কিন্তু অবশ্যই 2 জুনের মধ্যে ফর্ম পূরণটি করে ফেলবে। আর এখন তোমাদের ফর্ম পূরণটি করতে হলে কিন্তু তোমাদেরকে বাড়তি 100 টাকা করে দিতে হবে। অর্থাৎ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের আগে ফর্ম পূরণের জন্য প্রয়োজন হতো 2680 টাকা, এখন এই 2680 টাকার সাথে 100 টাকা জরিমানা দিতে হবে, অর্থাৎ 2780 টাকা জমা দিতে হবে। এবং যারা ব্যবসা এবং মানবিক শাখার শিক্ষার্থী আছে তাদের কিন্তু ফর্ম পূরণের জন্য প্রয়োজন হতো 2120 টাকা, এখন তাদের এই 2120 টাকার সাথে আরও কিন্তু 100 টাকা জরিমানা দিতে হবে। এই 100 টাকাটাই হচ্ছে কিন্তু বিলম্ব ফি। যেহেতু তোমরা নির্ধারিত সময়ের মধ্যে ফর্ম পূরণটি করতে পারোনি, এই কারণেই মূলত তোমাদের কাছ থেকে বাড়তি 100 টাকা জরিমানা নিয়ে তোমাদেরকে ফর্ম পূরণের সুযোগ করে দেওয়া হচ্ছে। তাই তোমরা যারা এখন পর্যন্ত কোনো কারণে ফর্ম পূরণটি করতে পারোনি তোমরা কিন্তু 2 জুনের মধ্যে ফর্ম পূরণটি করে নেবে। আজকের এই ভিডিওটি তোমরা অবশ্যই সকলের মাঝে শেয়ার করে দিবে, কেননা তোমাদের অনেক বন্ধুবান্ধবরাই কিন্তু জানে 20 তারিখেই ফর্ম পূরণের শেষ তারিখ ছিল, কিন্তু এখন আবার পুনরায় 2 তারিখ পর্যন্ত সময় বাড়ানো হয়েছে। আর এই নিউজটা কিন্তু তোমরা সকলের মাঝেই পৌঁছে দিবা, যেন যারা এখনও ফর্ম পূরণটি করতে পারেনি তারা যেন ফর্ম পূরণটি করতে পারে। কেননা এই 2 জুনের মধ্যে যদি ফর্ম পূরণটি করতে না পারে তাহলে কিন্তু দেখা যাবে পরবর্তীতে তাদের আরও 1 বছর সময় অপেক্ষা করতে হবে। তাই অবশ্যই তোমরা ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দিবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। শিক্ষা বিষয়ক সকল তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবা। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।